নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ শোনাতে চলেছি লেখিকা তপতী দেবীর লেখা গোপাল ভাঁড়ের দুটি গল্প। ছবি সংগৃহীত, গল্প পাঠে আমি রম্য মাইতি। আজকের প্রথম গল্প অন্যমুখো। মহারাজ কৃষ্ণচন্দ্রের একটা কুসংস্কার ছিল। তিনি সকালে ঘুম থেকে উঠে চেষ্টা করতেন বাইরের কোনো লোকের মুখ না দেখার। কোনো দিন ঘুম থেকে উঠে যদি বাইরের লোকের মুখ দেখতেন এবং সে দিনটা যদি খারাপ যেত, তবে তিনি তাকে শাস্তি দিতেন। একদিন সকালে ঘুম থেকে উঠতেই গোপালের সাথে দেখা, আর সেদিনই মহারাজের রক্তপাত। পরামানিক দাঁড়ি কামাতে কামাতে মহারাজের রক্তপাত ঘটে পরামানিকেরই অসাবধানতার জন্য। মহারাজ রক্তপাতকে বড় ভয় করতেন। সঙ্গে সঙ্গে গোপালকে ধরে আনার হুকুম দিলেন। পাইক ছুটল গোপালের বাড়ি। গোপাল তাড়াতাড়ি ছুটে আসতেই মহারাজ তাকে বললেন, তোমার মতো অন্য মুখর বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি তোমার প্রাণদণ্ডের আদেশ দিলাম। তোমার মতো আপদ বিদায় হওয়াই ভালো। গোপাল অবাক, এমন কি অপরাধ সে করেছে যার জন্য মহারাজ তার প্রাণদণ্ডের আদেশ দিলেন? অপরাধী জানতে পারল না কি তার অপরাধ। ব্যাপারটা বুঝতে না পেরে সে বলল, মহারাজ, আমার কি অপরাধ তা আমি জানতে পারলাম না, আর আমার বিচার হয়ে গেল। এই অধম যদি কোনো গুরুতর অপরাধ করে থাকে তো অবশ্যই আপনি শাস্তি দেবেন, আর সে শাস্তি আমি মাথা পেতে নেব। মহারাজ কৃষ্ণচন্দ্র কিঞ্চিত বিদ্রুপ করে বললেন, তুমি জানো না তোমার কি অপরাধ? আজ সকালে তোমার সঙ্গে আমার দেখা হয়নি? ঘুম থেকে উঠতেই তোমার মুখ প্রথম দেখিনি? হ্যাঁ, হয়েছে মহারাজ, আপনার সঙ্গে আজ প্রথম আমারই দেখা হয়েছে, কিন্তু তাতে হলোটা কি? হলো এই যে পরামানিক আমার দাঁড়ি কামাতে কামাতে আমার রক্তপাত ঘটিয়েছে। গোপাল হাঁপ ছেড়ে বলল, এই কথা? তা মহারাজ, আপনার অন্য মুখ দেখে আমার যে পৈতৃক প্রাণটা যেতে বসেছে। আমিও আজ সকালে ঘুম থেকে উঠে সোজা আপনার সঙ্গে দেখা করি, পথে কারো সঙ্গে আমার দেখা হয়নি। তাহলে কে সত্যিকারের অন্নমুখ, এই বিচার করার ভার আমি আপনার উপরই ছেড়ে দিলাম। আশা করি আপনি ন্যায় বিচার করে যে অপরাধী তার শাস্তি দেবেন। মহারাজ একটু ভেবে বুঝলেন গোপাল ঠিক কথাই বলেছে, তার যুক্তি অকাট্য, আর কিছু পুরস্কারও তার প্রাপ্য।
আজকের দ্বিতীয় গল্প স্বপ্ন। কৃষ্ণচন্দ্র সেদিন সবে ঘুম থেকে উঠেছেন, আর গোপালেরও সেদিন মহারাজের সঙ্গে বিশেষ প্রয়োজন থাকায় সে এসে উপস্থিত হয়েছে। কৃষ্ণচন্দ্রের সেদিন মেজাজটা খুব ভালো ছিল। একটু রসিকতা করার জন্য মহারাজ বললেন, গোপাল এসেছ? তুমি অনেক দিন বাঁচবে। ঘুম থেকে উঠে তোমার কথাই ভাবছিলাম, এমন সময় তোমার দেখা পেলাম। গোপাল হেসে বলল, আজ আমার জীবন সার্থক হলো, আপনার মতো প্রাতঃস্মরণীয় ব্যক্তি যখন আমার কথা স্মরণ করেছেন। শোনো তাহলে আসল কথা, কাল থেকে তোমাকে স্বপ্নে দেখেছি, তুমি আর আমি দুজনে কোথায় যেন যাচ্ছি। কিছু দূর যাওয়ার পর দুটো গর্ত দেখতে পেলাম, তার একটা মধুর গর্ত, অন্যটা বিষ্ঠার গর্ত। আমি পড়ে গেলাম মধুর গর্তে, আর তুমি পড়ে গেলে বিষ্ঠার গর্তে। এই বলে মহারাজের সে কি হাসি, হাসি যেন আর থামতেই চায় না। হাসি থামলে গোপাল বলল, মহারাজ আশ্চর্যের কথা কি বলবো আপনাকে, আমিও কাল একটা স্বপ্ন দেখেছি, যদি অভয় দেন তো বলি সে কথা। মহারাজ বললেন, হ্যাঁ হ্যাঁ বলো গোপাল, আমার শুনতে খুব ইচ্ছা করছে। মহারাজ, আপনি যে স্বপ্নের কথা বললেন ওইটুকু স্বপ্ন নয়, আরও আছে। আমার বোধ হচ্ছে ওইটুকু দেখার পর আপনার স্বপ্ন ভঙ্গ হয়েছিল, আপনি আর বাকিটুকু দেখতে পাননি, শেষেরটুকু আমি দেখেছিলাম। মহারাজ উৎসাহের সঙ্গে বললেন, বলো গোপাল, তারপর তুমি কি দেখলে? আমার জানতে খুব ইচ্ছে করছে। গোপাল বলল, তারপর দুজনের যা অবস্থা হলো তাতে ওইভাবে তো পথ চলা যায় না, তাই আমরা কোনো জলাশয়ের সন্ধান করলাম, কিন্তু কোথাও জলাশয় দেখতে পেলাম না। অগত্যা আমি আপনার গা চাটতে লাগলাম আর আপনি আমার গা চাটতে লাগলেন। এই কথা শুনে মহারাজের বমির উদ্রেক হলো। তিনি বুঝলেন গোপালকে জব্দ করতে যাওয়া উচিত হয়নি। তিনি মুখ ভার করে তাড়াতাড়ি গোপালকে কিছু পুরস্কার দিয়ে বিদায় করলেন। কেমন লাগলো আজকের পরিবেশন করা দুটি গল্প কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। গল্প দুটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীকালে নিত্য নতুন নানা স্বাদের গল্প এবং কবিতা শুনতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।